পাতাটা একটু সরা নেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা আসছি ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। তো দর্শক, এই হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আসলে রেলবাজার হাটে কিন্তু আজকে আমদানি প্রচুর আছে। বড় বড় খাসিগুলো কেমন দামে বেচা বিক্রি চলতেছে আমরা সেই তথ্যগুলো দিব আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। চলুন আমরা দামগুলো জানি যে এটার দাম কত চাচ্ছে। বড় ভাই, এটার দাম কত চাচ্ছেন?
পঞ্চাশ হাজার ভাই।
পঞ্চাশ চাচ্ছেন। কত বলে এখন পর্যন্ত?
এর মধ্যে তো বলে তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ বলে। কি হলে বেচা বিক্রি করবেন ভাই?
কিছু কম হইবে দুই এক হাজার।
পঞ্চাশের দুই এক হাজার কম বেশ। তিরিশ বত্রিশ পর্যন্ত বলছে, তাও দেন নাই। বয়স কি এটা? ছয় দাঁত। দর্শক শুনলেন, ছয় দাঁত বয়স, পঞ্চাশের এদিকে দিবে না, তিরিশ বত্রিশ পর্যন্ত দাম বলছে। আর ওই পাশেরটা কত ভাই?
পঁয়ত্রিশ হাজার দেশি,
দেশি ব্ল্যাক বেঙ্গল। এটা বয়স কি ভাই?
ছয় দাঁত,
এটাও ছয় দাঁত। এটা কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা কত বলছে এখন পর্যন্ত?
এ পর্যন্ত সাতাশ হাজার বলছে।
সাতাইশ বলছে, দেন নাই।
হ্যাঁ না,
কি হলে দিবেন এটা?
তিরিশ পার হইলে দিয়ে দেবো।
তিরিশ পার হলে দিবেন। দর্শক শুনলেন, তিরিশ হাজার পার হলেও কিন্তু এটা দিবে ওনারা। আসলে আমরা কিন্তু সেইভাবে আপনাদেরকে তথ্যগুলো দিচ্ছি। আসলে এই হাটে আজ বড় বড় খাসিগুলো কেমন দামে বেচা বিক্রি চলতেছে, আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগবে। তো আমরা এদিকে দেখি এই জোড়াটা কত চাই। চাচা, এই এটার দাম কত যাচ্ছেন? কালোটা সাতাইশ।
চার্জ তো সাতাইশ হাজার,
কত বলে কাস্টমার?
বিশ বাইশ এরকম বলছে,
বিশ বাইশ বলে। বেচা বিক্রি
তেইশ হইলে দিব আর কি।
তেইশ হলে দিবেন। দর্শক শুনলেন, তেইশ হলে দিবে। আর এই লালটা
এই লালটা হলো আপনার, আমি চাচ্ছি আঠাইশ,
আঠাইশ দাম চাচ্ছেন। কত বলে এটা?
এই চব্বিশ সাড়ে চব্বিশ বলতে,
চব্বিশ সাড়ে চব্বিশ বলে। বেচা বিক্রি পঁচিশ হলে বেচবেন।
পঁচিশ হলে বেশি বল।
বয়স কি এটা?
দুই লাখ।
দুই দাঁত বয়স। দর্শক শুনলেন, বয়স দুই দাঁত, চব্বিশ হলে বেচবেন। চব্বিশ হলে কিন্তু এই খাসিটি সেল করবে ওনারা। চলুন আমরা আর একটু ভিতরে যাই, যাই আরও কিছু দাম জানাই আপনাদেরকে। আমরা এদিকে দেখতেছি আরও দুইটা এক সমান, তো আমরা দেখি এই জোড়াটা কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
ডাকে আপনি ডাকে।
ঠিক আছে, পঁয়তাল্লিশ। কত বলছে এখন পর্যন্ত কাস্টমার? জি চৌত্রিশ বলছে, ছত্রিশ। দর্শক শুনলেন, আঠারো দুগুণ ছত্রিশ দাম দিছে। তো ভাই এগুলো বয়স কি? তিন বছর। কত হলে সেল করবেন লাস্ট?
চল্লিশ। দর্শক শুনলেন, লাস্ট চল্লিশ কিন্তু টার্গেট ভাইদের, চল্লিশ হলে এই দুটোই সেল করবে। তো আমরা সেইভাবে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আজকে বড় বড় খাসিগুলো রেলবাজার হাটে কী দামে বেচা বিক্রি চলতেছে। আমরা এদিকে যাই, আরও দেখি বড় খাসিগুলো কেমন দাম চাচ্ছে। ভাই জোড়াটা কত যাচ্ছেন?
পঞ্চাশ
পঞ্চাশ। কত বলে কাস্টমার?
বলে নাই এখনো,
দাম বলে নাই এখনো। তো দামটা আমার মনে হচ্ছে একটু বেশি দাম চাচ্ছেন, এই কারণে কেউ কথা বলে নাই মনে হয়। কী হলে বেচা বিক্রি করবেন?
দাম বললেছেন বেচা বিক্রি বলুন
তারপরেও কেমন একটা আইডিয়া যে এরকম হলে বেচা বিক্রি হবে? চল্লিশ হলে বেচা বিক্রি করা, চল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
দর্শক শুনলেন, চল্লিশ হলে কিন্তু বেচা বিক্রি করার টার্গেট ওনার। জোড়াটা বয়স কি এগুলো ভাই? ছয় দাঁত করে। দর্শক শুনলেন, বয়স ছয় দাঁত করে। চাচা এই ছোটো খাসিটার দাম কত যাচ্ছেন?
সাড়ে তেরো।
সাড়ে তেরো। কত বলে কাস্টমার?
সাড়ে দশ।
সাড়ে দশ। বেচা বিক্রি?
বেচা বিক্রি সাড়ে এগারো।
সাড়ে এগারো। বয়স কি এটা? দুই দাঁত। দর্শক শুনলেন, দুই দাঁত বয়স, সাড়ে এগারো হলে বেচা বিক্রি করবে ওনারা। আমরা সামনে যাই যাই আরও কিছু দাম জানাই আপনাদেরকে। ভাই এটা দাম কত যাচ্ছেন?
এটা সাড়ে বারো চাইছি ভাই।
সাড়ে বারো। কত বলে এটা?
এটা বলে সাড়ে দশ এগারো,
সাড়ে দশ এগারো বলে। বেচা বিক্রি?
সাড়ে এগারো বারো হলে বেশি।
সাড়ে এগারো বারো হলে বেচবেন। দর্শক শুনলেন, সাড়ে এগারো বারো হলে কিন্তু বেচবে এটা। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ। দর্শক শুনলেন, পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছে। তো ভাই কাস্টমার কেমন দাম বলে? আটত্রিশ উনচল্লিশ। বেচা বিক্রি? বিয়াল্লিশ হলে দিবেন। দর্শক শুনলেন, বিয়াল্লিশ পর্যন্ত হলে কিন্তু জোড়াটা ভাইরা দিবে। একুশ করে পার পিস দাম চাচ্ছে। বয়স কি এগুলো ভাইয়া? ছয় দাঁত করে। দর্শক শুনলেন, ছয় দাঁত করে বয়স। বড় ভাই এই জোড়াটা কত যাচ্ছেন? বত্রিশ চাচ্ছেন। কত বলে কাস্টমার? ছাব্বিশ বলে। বেচা বিক্রি? উনত্রিশ। কত বলছে এখন পর্যন্ত? ছাব্বিশ, ছাব্বিশ সাতাশ। দর্শক শুনলেন, ছাব্বিশ সাতাশ দাম বলছে, বেচা বিক্রি উনত্রিশ হলে করবে। তো আমরা এদিকে রবিউল ভাইকে দেখতেছি, আমরা তথ্য নিব রবিউল ভাইকে যে কুরবানির আগে কি বেচা বিক্রি চলতেছে। রবিউল ভাই কি অবস্থা?
আসি ভাই,
কয়টা বেচলেন?
মাল তো আনছিলাম ভাই বারোটা, চারটে বেশি।
বেচছেন কয়টা? চারটা বেচছেন, মাশাল্লাহ। তো ভাই বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভাই অতবারই গরম না,
অত গরম না, কারণ কি ভাই?
ঘটনা হলো কি সময় আছে, মানুষের যেটা প্রয়োজনীয় কুরবানি লাগবে সেটা কিনবেই, কিন্তু সময় আছে।
সময় আছে, কিনবেই, সময় আছে এখনো অনেক,
কারণ টাউনের লোকের থাকা থোয়ার জায়গা নাই, ভেবাইবে শুকাইবে, এই কারণে।
এই কারণে। আচ্ছা এগুলো আমরা যে দেখতেছি এগুলো কি হালুয়ান সব?
একটা হালুয়ান দুটা খাসি, এই তো খাসি দুটো।
খাসি দুটো কই ভাই? এই জোড়াটা কত যাচ্ছেন?
দাম তো ভাই সাতাইশ হাজার,
সাতাইশ দাম চাচ্ছেন, কত বলে ভাই?
চব্বিশ সাড়ে চব্বিশ বলতেছে,
চব্বিশ সাড়ে চব্বিশ। বেচা বিক্রি?
ছাব্বিশ হলে বেচবো।
ছাব্বিশ হলে বেচবেন। আর এই বকরিটা
এই বউটার দাম বারো হাজার নয়
বারো। কত বলে এটা? নয় বলে। কত হলে বেচবেন?
দশের উপর।
দশের উপর। দর্শক শুনলেন, দশের উপর হলে বিক্রি করবে। আর এই দুইটা খাসি দুটো লাস্ট
লাস্ট ভাই ঘটনা ছাব্বিশ হলে বেচবো,
লাস্ট ছাব্বিশ হলে বেচবেন। বয়স কি এগুলো?
দুই দাঁত করি।
দুই দাঁত করে। দর্শক শুনলেন, বয়স দুই দাঁত করে, লাস্ট ছাব্বিশ হলে বেচবে। এটা কি কালোটা খাসি?
খাসি ভাইয়া,
কত দাম চাচ্ছেন?
খাসিটা চার্জ এগারো হাজার।
এগারো চাচ্ছেন। কত বলে?
কাস্টমার বলে ন সাড়ে ন,
নয়, সাড়ে নয়। বেচা বিক্রি
বেচা বিক্রি দশ।
দশ হলে করবেন। বয়স কি?
এটা আগর,
আগর। আর এটা
এটা হালুয়ান,
হালুয়ান দুটাই কত যাচ্ছেন এই দুটা? হ্যাঁ,
এটা তো চব্বিশ হাজার চার,
চব্বিশ চাচ্ছেন। কত বলে কাস্টমার?
কাস্টমার আঠারো বলে,
আঠারো বলে। বেচা বিক্রি
একুশ বাইশ।
একুশ বাইশ। দর্শক শুনলেন, একুশ বাইশ হলে বেচা বিক্রি করবে হালুয়ানগুলা। আমরা এদিকে দেখতেছি জাহাঙ্গীর ভাইকে, তো আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে যে এই জোড়াটা কত যাচ্ছে। বড় ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই একটা হাইলন একটা খাসি।
একটা হালুয়ান একটা খাসি, এটা তো জোড়া মিলে না ভাই।
না মিললে অল কি করবেন, একটা হাইলন একটা খাসি নিয়ে এসছি।
আচ্ছা, খাসিটার দাম কত?
খাসির দাম চোদ্দ হাজার,
চোদ্দো চাচ্ছেন। কত বলে কাস্টমার?
সাড়ে এগারো বারো,
সাড়ে এগারো বারো। বেচা বিক্রি তেরো হলে বেচবেন।
তেরো হলে বেচবো।
দর্শক শুনলেন, তেরো হলে বেচবেন। ভাই বয়স কি?
চার দাঁত বয়স,
চার দাঁত বয়স। দর্শক শুনলেন, বয়স চার দাঁত। আর এটা ভাই দুই দাঁত বয়স।
এটা হাইলন দুই দাঁত বয়স, ষোলো হাজার চাচ্ছি,
এটা কত যাচ্ছেন? ষোলো চাচ্ছেন। কত বলে?
সাড়ে এগারো বারো,
সাড়ে এগারো বারো। বেচা বিক্রি
তেরো হলে বেচবো।
তেরো হলে বেচবেন। দর্শক শুনলেন, তেরো হাজার হলে কিন্তু এই হালুয়ানটা বেচবে।
পাঁচশো টাকা বের করে।
দর্শক আসলে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাচ্ছি আপনাদেরকে। আর বাইরের পার্টি সেরকম না আসার কারণে কিন্তু আজকে বাজার কিন্তু সেরকম গরম নাই, আমরা যতটা দেখতেছি আজকে বাজার একটু কমই আছে। তো আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।